উনিশ প্লাস,
আচ্ছা, কোন ক্যাটাগরি?
আরে পঞ্চান্ন ক্যাটাগরিতে।
পঞ্চান্ন ওয়েট ক্যাটাগরি।
হ্যাঁ, Body fifty five.
বডি ওয়েট কত? আহ, এই যে ফিজিক্স তৈরি করেছো কিভাবে?
ফিজিক তৈরি করেছি, অনেক মেহনত লেগেছে, অনেক মানে পরিশ্রম লেগেছে, অনেক খাটতে হয়েছে, অনেক ডিসিপ্লিন পালন করতে হয়েছে, অনেক খাওয়ার ডায়েট ফায়েট আছে, সাপ্লিমেন্ট সব আছে, মিলে পাঁচ বছর টাইম লেগেছে ফিজিকটা বানাতে।
একটা প্রশ্ন, ন্যাচারাল সাপ্লিমেন্ট দুটোর ভেতর কোনটা সাজেস্ট?
ন্যাচারাল,
কেন কেন?
ন্যাচারাল খাওয়ার দিকে আমার ডিসিপ্লিনটা বেশি হয়। ডায়েট পালন, ডিম মাংস সব খেতে হয়, এই হিসেবে সাপ্লিমেন্টটা বেশি ইউজ করি না আমরা, ওই জন্য ডায়েটের ভেতরে পালনটা করি জন্য ন্যাচারালি বেশিরভাগ।
আচ্ছা, আর আহ, আর আরেকটা প্রশ্ন, দিনে ক- কি খাওয়া দাওয়া করো, ক বেলা খাও এবং কি খাও?
দিনে সকালবেলা চানা, ডিম, দুধ, কলা, দুপুরবেলা ঠিক আছে রাইস, মাংস বয়েল, ডাল, রাইস একশো গ্রাম করে, একটু পটাটো, আলু, সয়াবিন সিদ্ধ, ডিম ফিম করে যে খাই। আসাম।
আগে কম্পিটিশন খেলেছো?
হ্যাঁ,
আর দি- দিনে কতক্ষণ ব্যায়াম করো, মানে Gym?
দিনে দিনে তোমার তিন ঘন্টা ব্যায়াম করি, তিন ঘন্টা।
হুম, তিন ঘন্টা। আর আহ, যারা নতুন আসতে চায় তোমার, আহ, তাদের কি সাজেস্ট করবে যারা ইয়াং রয়েছে নতুন?
আমি সাজেস্ট করবো যে তোমার Gym টাকে ভালোবাসো, Gym টাকে একটু মনে রাখো, Gym টা একটু মানে গ্রাহ্য করো, সব কিছু করো, যে Gym এর মন রাখো, সারা জীবন সারা বছর যে তোমার বডিটা ফিট থাকবে সেরম ধান্দা করো। অন্য
আর আরেকটা প্রশ্ন, জল কতটা খাও?
জল, জল আমরা সারাদিনে হাফ লিটার খাই, Half litre.
হাফ লিটার। এত জ- জল খাও কেন? অনেকে বলে যে জলটাকে বেশি খেতে।
জলটা বেশি খেলে তোমার লিভার কি, লিভারে দিলে ভেতরে পেটে ফুলে যায়, ওই জন্য আমাদের অবলিক্স অ্যাপ সাইজ ফাইজ সব ফুলে যায়, বাল্কিং লাগে। আমরা যে জলটা কমিয়ে দিচ্ছি ওই আস্তে আস্তে আমাদের ওয়েটটা কমে যাচ্ছে, মাসেলটা হার্ড থাকছে, আর জল তেষ্টা কমে যাচ্ছে।
আর Bodybuilding এর পাশাপাশি কি করো, কি প্রফেশন?
বডি বিল্ডিংয়ের পাশে পাশে আমরা কাজকর্ম করি, কারখানা, সেলাই মেশিন, দর্জি, ঘরে যেরকম কাজ হয় সেরকম নানা
এত কাজ করেও এত সুন্দর বডি ফিজিক্স মেনটেন করছো কিভাবে?
সব ঘর বা ঘর দ্বার মা বাপের আশীর্বাদ।
ভাবে যারা পরিশ্রম করে, আমাদের যে প্র্যাকটিসের যে তাকে লেগ করা, হ্যাঁ, বিভিন্ন রকম মুভমেন্ট করা, কম্পিটিশনের সময় বিভিন্ন একটা ডায়েট একটা নিয়ে একটা পোজিংয়ের একটা প্র্যাকটিসের ব্যাপার সেভাবে করানো হয় আমাদের।
নতুন যারা এই Bodybuilding লাইনে আসতে চান তাদের জন্য কি সাজেশন আপনাদের?
নতুন যারা Bodybuilding আসতে চায় তারা একটা সাজেশান, উল্টো পাল্টার দিকে যাবেন না আপনারা, ভালো করে আগে ওয়ার্কআউটকে ফলো করুন, তারপরে নিয়ে টিচারকে ফলো করুন। হ্যাঁ, ডায়েট আপনাকে ঠিকঠাক রাখতে হবে। বেশি স্টেরয়েড বা আমরা আদার্স পাস অন্য দিক দিয়ে যেতে চাই, কিন্তু ওদিক না গিয়ে ন্যাচারালি দিয়ে যাওয়া সবথেকে সম্ভব।